রাত 10টা। অফিস সেরে ক্লান্ত মাখা মুখ নিয়ে রুমে ঢুকলো আয়াফ। আজকে একটু বেশি ব্যস্ত ছিল সে, যার কারণে বাসাতেও আসতে পারেনি দুপুরে। ক্লান্ত শরীর নিয়ে বিছানায় গা এলিয়ে দিল আয়াফ। কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখলো সে। বেশ কিছুক্ষণ কাটানোর পর আফিয়াকে না দেখতে পেয়ে বেশ অবাক হয় আয়াফ। এতক্ষণে তো আফিয়ার রুমে আসার কথা, কিন্তু এলো না কেন? বিছানা ছেড়ে উঠে বসলো আয়াফ। তারপর গোসল করতে চলে গেল ওয়াশরুমে সে। বেশ কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে এসে আফিয়াকে না দেখে এবারও বেশ অবাক হচ্ছে আয়াফ। আয়াফ চেঁচিয়ে আরিশার নাম ধরে ডাকতে লাগলো। আয়াফের চেঁচামেচি শুনে আয়াফের আম্মু চলে আসলো। আয়াফকে এভাবে চেঁচাতে দেখে বলে উঠল সে।
কি হয়েছে আয়াফ, এইভাবে চেঁচাচ্ছিস কেন?
না মানে তুমি এলে, আরিশা কই?
ও, আরিশার বৌমা তো তাদের বাপের বাড়ি গেছে, কালকে বিকেলে ফিরবে।
আয়াফ বেশ অবাক হয়ে বলল।
ও।
হুম, তোর কি কিছু লাগবে?
না, কিছু লাগবে না, তুমি যাও, কিছু লাগলে আমি বলবো নে।
ঠিক আছে।
বলেই চলে যায় আয়াফের আম্মু। এদিকে আয়াফ ভেতরে ভেতরে রেগে গেছে, আফিয়া চলে গেল অথচ তাকে বলে যাওয়ার প্রয়োজন মনে করলো না। একরাশ অভিমান নিয়ে বসে পড়লো আয়াফ বিছানায়। আর অন্যদিকে আফিয়া দিব্যি হেসে হেসে ডাইনিং টেবিলে বসে পার করে দিচ্ছে আজকের রাতটা। সে এতটাই খুশিতে আছে যে আয়াফের কথা প্রায় ভুলেই গেছে সে। রেস্টুরেন্টে বসে আছে আফিয়া আর ওর ঠিক উল্টো দিকে বসে আছে আশিক। কোনো এক জরুরি কথা বলবে আশিক আফিয়াকে, তার জন্য নিয়ে এসেছে আশিক আফিয়াকে রেস্টুরেন্টে কয়েক ঘন্টা আগে। আফিয়া ভার্সিটি ঢুকতে আশিক এসে হাজির। বেশ কয়েকদিন দেখেনি আফিয়া আশিককে, কারণ অনেকদিন আশিক আসেনি ভার্সিটিতে। আশিককে এই মুহূর্তে অনেকটাই অগোছালো লাগছে। চুলগুলো তেমন ঠিক নেই, চোখের নিচে হালকা কালো দাগ পড়েছে, হয়তো রাতে ঘুম হয়নি তার। এতে আফিয়া বেশ অবাক হয়। আফিয়া কিছু বলার আগে আশিক বলে উঠল।
ভার্সিটি শেষে আমার সাথে একটু রেস্টুরেন্টে যাবি, তোর সাথে কিছু কথা ছিল।
আশিক এমনভাবে কথাটা বলল যে আফিয়া আর বারণ করতে পারেনি। মাথা নাড়িয়ে সেও হ্যাঁ সমর্থন দেয়। তারপর আর কি, ভার্সিটি শেষ করে আফিয়া আশিক দুজনেই চলে যায় ভার্সিটির কাছ থেকে কিছুটা দূরে এই রেস্টুরেন্টে। বর্তমানে চুপচাপ বসে আছে দুজনেই, কুটকুটে নীরবতা বিরাজ করছে দুজনের মাঝখানে। এমন সময় একজন ওয়েটার এসে 2 কাপ কফি দিয়ে গেল ওদের সামনে। আফিয়া তার কফির কাপে চুমুক দিতে দিতে বলে উঠল, কতক্ষণ চুপ করে থাকবি, এখন তো কিছু বল।
হুম, বলছি।
আশিকের কথা শুনে আফিয়া অতি আগ্রহের সঙ্গে তাকালো আশিকের দিকে। আশিক এক দীর্ঘ শ্বাস ফেলে বলল,
প্লিজ দোস্ত, কথাগুলো শোনার পর আমার সাথে কথা বন্ধ করবি না।
এবার আফিয়া পড়ে গেল বিপদে। এমন কি বলবে আশিক যে এমন করে বলছে? আফিয়ার ভাবনার মাঝখানে আশিক আবারও বলে উঠল,
কি হলো, কথা বলছিস না কেন?
কি এমন বলবি তুই যে যা শোনার পর তোর সাথে কথা বলা বন্ধ করে দিব আমি?
প্লিজ দোস্ত, এত প্রশ্ন না করে বল প্লিজ।
আচ্ছা ঠিক আছে, করবো না বন্ধ, বল এখন।
আমি কি তোর হাতটা ধরতে পারি প্লিজ?
এবার কথা শুনে আফিয়া পড়ে গেল অস্বস্তিতে, কি বলবে বুঝতে পারছে না আফিয়া। এদিকে আশিকের এত মিনতির স্বরে কথাগুলো শুনেও কষ্ট লাগছে। আফিয়ার ভাবনার মাঝে আবারও আশিক বলল।
প্লিজ দোস্ত, শুধু একবার ধরতে চাই আমি তোর হাত।
আফিয়া অনেকক্ষণ ভেবেচিন্তে বলে উঠল, ঠিক আছে ধর। আশিক আফিয়ার কথা শুনে খুশি হয়ে ধরলো আফিয়ার হাত। আফিয়ার হাত খুব শক্ত করে জড়িয়ে ধরে ছোট্ট একটা দীর্ঘ শ্বাস ফেলে বলে উঠল আশিক।
তোকে যেদিন প্রথম দেখেছিলাম আমি সেদিন থেকেই তোকে খুব ভালো লাগতে শুরু করে আমার।
তারপর তোর সাথে বন্ধুত্ব করা, কথা বলা সব কিছুই ভালো লাগে আমার। তোর বাচ্চামোগুলো সবার আগে এমনিতেই মিশে যাওয়ার অভ্যাসগুলো সব কিছুই আমার খুব ভালো লাগতো। তারপর জানি না তোর প্রতি এই ভালো লাগাগুলো কখন ভালোবাসায় রূপ নিল। আমি তোকে ভালোবেসে ফেলেছি আফিয়া। কিন্তু যেদিন থেকে তোর মুখ থেকে শুনেছি বন্ধুত্বে ভালোবাসা পছন্দ করস না তুই, সেদিন থেকেই আমার ভয় শুরু হয়। যদি আমার একটা ছোট্ট ভুলের জন্য তোর সাথে কথা বলা বন্ধ হয়ে যায়, তাহলে তো আমার সত্যি সত্যি নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তোর সাথে কথা না বললে আমার ভালো লাগে না। আর তুই যদি আমি তোকে ভালোবাসি শুনে কথা বলা বন্ধ করে দিস, এই জন্যই বারবার তোকে প্রপোজ করার পরই আমি বলতাম সব নাটক ছিল, কিন্তু ওগুলোর কোনোটাই নাটক ছিল না, সব আমার অনুভূতির কিছু অংশ ছিল। সেদিন যখন তুই বললি তোর বিয়ে হয়ে গেছে, বিশ্বাস কর মনে হলো কেউ আমার কলেজা ছিঁড়ে ফেলেছে। তারপর থেকে একটু ভার্সিটিতে আসা বন্ধ করে দিলাম, সবার সাথে কথা বলা বন্ধ করে দিলাম। সব সময় একা একা রুমে বসে থাকতাম। বারবার মনে হতো তোকে কিছু না বলেই কি আমি মরে যাব। তারপর ভাবলাম একবার তোকে সব সত্যি বলে দেই, এতে আমার নিজেরও কিছু কষ্ট কমে যেত। প্লিজ দোস্ত, এগুলা শোনার পর আমার সাথে কথা বলা বন্ধ করে দিস না। আমি কথা দিচ্ছি আজকের পর আর কোনোদিন তোর সামনে আমি ভালোবাসার কথা বলবো না। শুধু আজকে বলে দিলাম। দিন শেষে এতটুকু তো জানবো তুই জানিস আমি তোকে ভালোবাসতাম। আমি কখনোই তোর আর আয়াফের মাঝখানে আসবো না, এটা আমি তোকে কথা দিচ্ছি। তাই প্লিজ দোস্ত, আমার উপর রেগে গিয়ে কথা বলা বন্ধ করিস না প্লিজ। আমি আবারও বলছি, কোনোদিনও তোদের মাঝখানে যাব না আমি। আমি শুধু তোকে জানাতে চেয়েছিলাম, তাই জানিয়ে দিয়েছি। তোকে বলতে না পারার যন্ত্রণা যে কষ্ট দিচ্ছিল দোস্ত, তাই বলেছি প্লিজ কথা বলা বন্ধ করবি না, একদম আগের মতোই বন্ধু হয়ে থাকবি আমার।
পুরো এক শ্বাসে কথাগুলো বলে থেমে যায় আশিক। এখনো আফিয়ার হাত ধরে আছে সে। অন্যদিকে আফিয়া একদম চুপ করে বসে আছে, যেন আশিক কি বলল সব মাথার উপর দিয়ে গেল তার। আফিয়া ভাবতেই পারেনি আশিকের করা নাটকগুলো সত্যি হয়ে যাবে। আফিয়ার এতটা চুপ থাকা দেখতে আশিক ঘাবড়ে গিয়ে বলল,
তুই আমার উপর রাগ করে নেই তো?
আমি এখন বাড়ি যাব আশিক, বাকি কথা কালকে বলবো। বিনিময়ে আশিকও অন্য কিছু বলার সুযোগ বা সাহস কোনোটাই পেল না, শুধু এতটুকুই বলল সে।
ঠিক আছে,
রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে আছে আফিয়া আর আশিক। উদ্দেশ্য হচ্ছে আফিয়াকে একটা রিক্সা ঠিক করে দেয়া। এমন সময় রাস্তা দিয়ে নিজের কাজ সেরে বাড়ি ফিরছিল আয়াফ। রেস্টুরেন্টের সামনে আফিয়াকে দেখে অবাক হয় সে। তার উপর একটা ছেলে তার সাথে। এমনিতেই রেগেছিল আয়াফ আফিয়ার উপর, এখন এর দৃশ্য দেখে রাগ তার আকাশ সমতুল্য হয়ে গেছে। আয়াফ রেগে গিয়ে তার গাড়িটা নিয়ে দাঁড় করালো আফিয়ার আশিকের সামনে। আচমকা আফিয়াদের সামনে একটা গাড়ি এসে থামাতে দুজনেই ঘাবড়ে যায়। পরক্ষণে গাড়ির দরজা খুলে আয়াফকে দেখে দুজনেই ঘাবড়ে যায়। আয়াফ চেঁচিয়ে বলে উঠল, আমি আমাদের বাড়িতে যাব।
গাড়িতে উঠো। বেশি কথা বলতে ভালো লাগছে না আমার, গাড়িতে উঠো আগে তুমি।
কিন্তু আয়াফ।
আমি তোমাকে উঠতে বলেছি।
আয়াফের ধমক শুনে পুরো কেঁপে উঠলাম আমি। তারপর আমি আর কিছু না বলে ভয়ে চুপচাপ গাড়িতে উঠে বসলাম। আমি বসতেই আয়াফ দ্রুত গতিতে গাড়ি চালাতে শুরু করলো। ঝড়ের গতিতে গাড়ি চালাচ্ছে আয়াফ, আর আমি ভয়ে পুরো আধমরা হয়ে যাচ্ছি। এদিকে ওরা যেতেই আশিক ছোট্ট একটা দীর্ঘ শ্বাস ফেলল। হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে আয়াফ আফিয়াকে, আর বেচারি আফিয়া ভয়ে কিছু বলতেই পারছে না। এই মুহূর্তে পুরো রেগে আগুন হয়ে আছে, না জানি কি করে ফেলে আমাকে। সিঁড়ি বেয়ে টানতে টানতে ওপরে নিয়ে গেল আফিয়াকে। তারপর দরজা বন্ধ করে দিয়ে দেয়ালের সাথে চেপে ধরে রেগে বলে উঠল আয়াফ।
তোমার সাহস কি করে হলো আমায় না বলে বাপের বাড়ি যাওয়ার? তারপরও আবার রাস্তায় অন্য ছেলের সাথে কি করছিলে তুমি? তুমি জানো কাল রাতটা কাটাতে আমার কতটা কষ্ট হয়েছে? ইচ্ছে করছে একদম মেরে ফেলি।
বলেই দেওয়ালে সজোরে নিজের হাতে আঘাত করলো আয়াফ। আয়াফের এমন কাজে আফিয়া পুরো ভয় চুপসে গেছে, কি করবে বুঝতে পারছে না।
আফিয়া চুপ থাকা দেখে আরো রেগে যায় আয়াফ। ধমকের সুরে বলে উঠল সে।
কি হলো, কথা কানে যাচ্ছে না? উত্তর দাও আমায়।
আয়াফের ধমক শুনে আফিয়া কাঁপা কাঁপা গলায় বলে উঠল, বিশ্বাস করো আমি বুঝতে পারিনি শাশুড়ি মায়ের পারমিশনের পর তোমার পারমিশন লাগবে। তবে আমি যাওয়ার সময় তোমাকে ফোন করেছিলাম, কিন্তু তোমার নাম্বার বন্ধ ছিল, তাই তো জানাতে পারিনি। সরি, ভুল হয়ে গেছে, আর এমন হবে না, এইবারের মতো সরি জামাই। আফিয়ার কথা শুনে আয়াফ কি বলবে বুঝতে পারছে না, একটু ক্ষিপ্ত মেজাজে বলে উঠল সে,
ওই ছেলেটা কে ছিল?
ও আমার বন্ধু আশিক। হ্যাঁ, আমার একার নয়, রুহি তিশারও বন্ধু। একটু কফি খেতে গিয়েছিলাম, অনেক রিকোয়েস্ট করেছিল তো তাই। বিনিময়ে আয়াফ কিছু বলল না, চুপচাপ গিয়ে বসে পড়ল বিছানায়। তারপর জোরে জোরে শ্বাস ফেলতে লাগলো সে। নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সে। এদিকে আমি এখনো ভয়ে চুপচাপ দাঁড়িয়ে আছি দেয়াল ঘেঁষে। বাবা জামাইয়ের মতো এত রাগ কোথা থেকে আসে বুঝি না বাপু। একটু তো না বলেই গিয়েছিলাম, এতে এত রাগ করার কি আছে? এত যখন কষ্ট হচ্ছিল তখন রাতে একটা ফোনও তো করতে পারতো। কিছুক্ষণ পর আমি আস্তে আস্তে চলে গেলাম আয়াফের সামনে। তারপর কোলে বসে দুগাল চেপে ধরে বললাম, সরি জামাই, বিশ্বাস করো আমি বুঝতে পারিনি তোমার এক রাতে এত কষ্ট হবে। প্লিজ এইবারের মতো মাফ করে দাও, আমি কথা দিচ্ছি আর কোনোদিনও তোমাকে না বলে কোথাও যাব না। এদিকে আয়াফ এখনো অভিমান করে উল্টো দিকে মুখ করে বসে আছে। আরে সরি বললাম তো, এত রাগ করলে চলে নাকি?
তুমি জানো কতটা কষ্ট পেয়েছি আমি?
তার জন্য সরি বললাম তো, বলে আয়াফের গালে একটা চুমু দিয়ে দিল আফিয়া। এদিকে আয়াফ যেন শকড, আফিয়া কি করলো সব যেন তার মাথার উপর দিয়ে গেল। আয়াফ এটা আশা করেনি। আয়াফ অবাক হয়ে বলল,
এটা কি ছিল?
কি ছিল? কিছুই ছিল না, বলে নাচতে নাচতে চলে যায় আফিয়া ওয়াশরুমে। আর আয়াফ গালে হাত দিয়ে মুচকি হাসলো। হঠাৎই আফিয়া ওয়াশরুমের দরজা খুলে বলে উঠল, আমাকে তো নিয়ে এসেছো, এখন আরিশাকে কে আনবে?
মানে?
আমাদের তো বিকেলে আসার কথা ছিল, কিন্তু তুমি তো জোর করে নিয়ে এলে। এখন আমি চলে এসেছি, কিন্তু আরিশা তো রয়ে গেল, এখন ওকে কে আনবে?
ও দেখছি।
দেখতে হবে না, তোমার ফোনটা দাও তো, বলে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো আফিয়া। তারপর আয়াফের ফোনটা নিয়ে কল করলো আরিশাকে। প্রথম কলেই ধরে ফেললো আরিশা। ধরেই বলে উঠল সে, হ্যালো মিস ননদিনী।
হ্যালো ভাবি, তুমি ভাইয়ের মোবাইল থেকে কল করেছো? কোথায় তুমি? বাসায় যাবে না?
আসলে হয়েছে কি ননদিনী, তোমার ভাইয়া জোর করে ভার্সিটি থেকে তুলে নিয়ে এসেছে আমাকে বাসায়। এদিকে আফিয়ার কথা শুনে আয়াফ আরিশার দুজনের চোখ বড় বড় হয়ে গেল। আয়াফ ভাবতে পারেনি আফিয়া সত্যি কথা বলে দিবে। আর আরিশা চমকে উঠে বলল, তাই বলছিলাম কি তুমিও চলে আসো, তবে হ্যাঁ একা আসার দরকার নেই, আয়ানকে সঙ্গে নিয়ে এসো।
কি? কেন ভাবি, আমি একাই চলে যেতে পারবো।
না, একা আসার দরকার নেই, দাঁড়াও তোমাকে কিছু বলতে হবে না, আমি আয়ানকে ফোন করে বলে দিচ্ছি, বলেই ফোন কাটলো আফিয়া। আর এপাশে আরিশা বেশ কয়েকবার বলল,
হ্যালো হ্যালো ভাবি, আমার কথাটা তো শোনো। এই না, আমি যাব না আয়ানের সাথে, কালকে থেকে জ্বালিয়ে মারছি আমায়।
এমন সময় পেছন থেকে আয়ান বলে উঠল।
কে জ্বালিয়ে মারছে তোমায় শুনি?
আচমকা এমন কথা শুনে হকচকিয়ে উঠল আরিশা। পেছনে আয়ানকে দেখে ঘাবড়ে যায় আরিশা। আরিশা কিছু বলার আগেই আয়ানের ফোনটা বেজে উঠল। সাথে সাথে হ্যালো বলল সে,
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি তোর ননদিকে নিয়ে ঠিক মতো বাড়ি পৌঁছে দিব।
রহস্যময়ী হাসি দিয়ে। আয়ানের হাসি দেখে আরিশা কপাল কুঁচকে ফেলল, না জানি কি হবে এখন।